ওঠ ওঠ ওঠ, আর গড়াগড়ি করিস না, ওঠ। অনেক বেজে গেল, 7টা 20-25 বাজে। ও বাবা, 20-25 কি রে, 7:30 বাজে। ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খানিকক্ষণ আগে তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো এখন কেচে মেলে দিচ্ছি। আর এদিকে দেখো মেঘ মেঘ হয়ে আছে, কিন্তু কই বৃষ্টির তো নামগন্ধ নেই। কখনো দুই এক ফোঁটা ছাগল তাড়ানো বৃষ্টি হচ্ছে, আর বেশিরভাগ টাইমটাই গরমে একবারে জ্বালিয়ে দিচ্ছে। যাক, এখন কাপড় চোপড়গুলো মেলি, মেলে আবার নিচে যাই। আজ আবার বাড়িতে ননদ আসার কথা আছে। জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো সবাই, আমরাও খুব ভালো আছি। আর Pritha's compact life-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাড়িতে ননদ এসেছে, তাই ওকে বলতে এলাম ওপরে যে একটুখানি মিষ্টি এনে দাও। ও যখন বাজারে গেছে বলতে ভুলে গেছি মিষ্টিটার কথা। তো যাই হোক, ও এখন মুড়ি টুড়ি খেলো, দিয়ে বললাম একটু মিষ্টি এনে দাও। আমাদেরও এনে জন্য বাদ দিয়ে দিও না আবার।
তোমরা খাবে সবাই মিলে?
আগে সবাই মিলে।
আর মাদেরও তো একাদশী আছে।
আজকে মাদেরও একাদশী আছে, যাই হোক এনে টেনে দাও। আর ননদ অনেকগুলো জিনিস নিয়ে এসছে জানো, ওদের এক গাদা পাট শাক নিয়ে এসছে জানো, সেই জমির এত পাট শাক, ওদের তো কিনে খেতে হয় না, গাদা পাট শাক নিয়ে এসছে।
মা বললো তো
তারপরে কি বলে দই, কি বললো দাঁড়াও, আম দই নিয়ে এসছে, সেটা আবার কেমন একটু দেখি গিয়ে, তোমাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও তো চোখে দেখিনি। আম দইটা আবার কি, তার মানে ওই আম দিয়ে পেতেছে নাকি?
মনে হয় কাঁচা আম মিক্স করা আছে, মনে হয় কিছু একটা আছে।
যাই হোক কিছু একটা ভজকট হবে, যাই গিয়ে দেখছি। চলো, মা এখন গল্প করছে, মানে ননদ সবার সাথে গল্প করছে, আমিও গল্প করছিলাম। ও আমার মুড়ি চাইলো বলে দিতে এলাম, দিতে এসে তোমার এই দাঁড়িয়ে গেছি, মানে ওকে এবার বলছি যে তুমি মিষ্টিটা এনে দাও, আর গিয়ে আমি এবার রান্না বান্নাগুলো চাপাই। চলো।
দুবার তিনবার ফোন করছে।
হ্যাঁ, জ্বালিয়ে মারলো সব।
আমার না ভাল লাগে না।
এই দাদা, তোর পোয়ের আম দইটা দেখা দেখি, সেটা কি বস্তু আমি একবার দেখি। কই গো,
এই দেখো এখানে মিষ্টি রয়েছে, এখানে প্যাকেটে দেখো।
কোথায় তুলেছে তাকে? ফ্রিজে পুড়ে দিল নাকি? ও, এটা মাদার ডেয়ারির, আমি ভাবছি তোমাদের এই মিষ্টির দোকানে। আমি একটু তালকানাই আছি বটে।
হ্যাঁ, গলবে তো বটে, গলবে তো বটেই।
মাদার ডেয়ারির দই আমি সেটা তো বুঝিনি, আমি ভাবছি বোধহয় দোকানে যেমন দই পাতে সেটা বোধহয় আম দই পেতেছে। ও আমার কি কাণ্ড বাবা। যাই হোক, এখন ননদের সাথে একটু গল্প গুজব করি। ওরা অবশ্য সকালে জল খাবার খেয়ে গেছে, তো এখন জল খাবার তো আর ওরা খাবে না।
বাবা ভালো লোক বলেছে। এ এ গুড্ডু, তোর বোবোকে ওই ইয়েটা, ওই ইলেকট্রলটা খাওয়া চিৎ করে ফেলে।
এখন যাই হোক গল্প গুজব করি। এখন সব মানে বসে গেছি গল্প করতে। আর তাতানের তো গল্পের শেষ নেই। পৌকে দেখে ওর মানে পিসিকে পো বলে, পৌকে দেখে ওর তো মানে গল্পের আর অন্তই হচ্ছে না।
সে খাবে। হ্যাঁ, না না, সেদিনকে ওইটাই এখন সে বুড়ো বুড়ো হয়ে যায়, পেকে যায়। লাউ তো এখন পেকে যাবে, ওটাই কথা।
সত্যি এবার হনুমান যদি দিন রাত আসে কতই বা তাড়াবে, এটাও তো কথা। এ আমাদের বেগুন গাছগুলো কি হবে কি জানি, বেগুন গাছ। হ্যাঁ,
আমাদের তো আষাঢ়ে গল্পের অন্ত নেই, কখনো বেগুন গাছের গল্প চলছে, কখনো হনুমান তাড়ানোর গল্প চলছে, এইসব হচ্ছে। আর তার মধ্যেখানে আমি আর আমার ননদ মিলে আর মায়ের নাতি নাতনি মিলে সব মায়ের পেছনে খুব লাগছে। মানে মাকে রাগাতে বেশ ভালোই লাগে, রাগে যদিও না, কিন্তু যাই হোক মায়ের পেছনে লাগতে বেশ ভালো লাগে। তা এখন দেখো ওই সেই মিষ্টি বলেছিলাম না আনতে, তা মিষ্টিটাও নিয়ে এসছে, তাই মা এখন সবাইকে দিয়ে দিচ্ছে। আজ আবার মাদের একাদশী, সে আবার আরেক কেলেঙ্কারি, খাওয়া দাওয়া নেই। তখন দেখো না গোপালকে নিবেদন করে সে এখন মিষ্টি নিয়ে বসেছে। আর তাতানকে দিকে দেখো, সে আবার পুরনো অ্যালবাম পেয়ে সেসব ছবি ঘাঁটতেই তার দিন চলে যাচ্ছে। মানে বললাম তো যে যার কাজে ব্যস্ত। আমাদের ঘরে তোমরা মানে নানান বৈচিত্র্যময় লোকজনকে দেখতে পাবে। এই যে সে আবার তার কাজে ব্যস্ত, আর এদিকে মা ছেলেকে দেখো তারা আবার তরমুজ খেতে ব্যস্ত। মানে বললাম যে সবাই সবার কাজে বড্ড ব্যস্ত, মানে কাজও নেই অবসরও নেই। এই হলো আমাদের বাড়ির কাহিনী। আমরা তো হইচই করছি, তার মধ্যে আমাদের পাশের বাড়ির কাকিমা, মানে উনি হন আমার কাকিমা শাশুড়ি, তা কাকিমা শাশুড়িও এসেছেন, সেও আমাদের সঙ্গে যোগ দিয়েছে, তাই এখন সবাই মিলে হইচই করছি। আর তার মধ্যে কাকিমা আরেকটা দরকারও এসেছে, ওই যে সামনেই মঙ্গলচণ্ডী আসছে তো, সেই জন্য মায়ের কাছে আর কি জিজ্ঞাসা টিজ্ঞাসা করতে এসেছে। আর কাকিমাকে বললাম তরমুজ খাও, বলে আমার না তরমুজ সহ্য হয় না। তা বললাম ঠিক আছে তাহলে শশা খাও, ওই জন্য শশা কেটে দিয়েছি। কিন্তু সবাই এত গল্পে মশগুল যা শশা খাওয়ারও তার টাইম নেই। গল্প গুজবের তো শেষ নেই, কিন্তু তাহলে আবার খিদেও তো পেয়ে যাচ্ছে।
দেখো না। না আমি আর যেতে পারছি না।
প্রায় 1:30 বাজতে চললো, তো মা এখন ভাত দিয়ে দিচ্ছে। আর আজকে কাকিমা হাঁড়ি কুড়ি কিছুই বাইরে দেয়নি। মা বললো প্রথমে আমাকেই ভাত দিয়ে দিতে, দিয়ে আবার কি ভাবলো, বললো ঠিক আছে আমিই দিয়ে দিই, ভাতটা তো রেগুলার মাই দেয়, তো বললো ঠিক আছে আমিই দিয়ে দিচ্ছি।
কি এনে দেবে? না না বাবা, ওই রাখা মুশকিল।
তো এদিকে মা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত দিচ্ছে। আর মা কাকিমা তো ভুড়োর চাল খাবে একজন, একজন খাবে ডালিয়া, তো ওরা নিচে খাবে আর আমরা এখন ভাত নিয়ে চলে যাবো ওপরে।
হ্যাঁ আমাদের ওই সমস্যা।
কবে থেকে হয়েছে?
বিস্কুটটা কে খাবে তাহলে তোমার?
কেউ খাবে না।
ওটা ফেলা, ওই চাটাটা কে খাবে?
বাহ, বলো তুমি।
মা তো চেটেছে, তাহলে খাবে না? আগে বলো, ঢেলে নাও বাটিতে।
না,
না ওটা বলা যায় না।
আমি খাচ্ছি কামড়ে কামড়ে।
ও
ওটাকে ঢেলে তো খায় মানুষে, তাহলে চামচে করে ঢেলে নাও।
আহ।
তা আমরা খাই আমাদেরটা। গুড্ডু কই?
ওই পাখির দোকানে এসে আবার স্বামীজির ইনসিওর আনতে গেছে।
বাবা আমাকে আজকে তোরা ওই নিয়ে আর মারামারি করিস না।
আরে মায়ের আইসক্রিম খাওয়ার বহর দেখেছো?
বাবা বাবা ওরকম ঝামেলা করে না।
বাপ রে বাপ! আমি আর আমার ননদ তো খানিক পেছনে লেগে নিলাম।
আরে সবই তো এক।
সে এখন ওই তোমার কোন আইসক্রিমগুলোর বিস্কুটটা খাবে না, বিস্কুটটায় আটা আছে কিন্তু আইসক্রিমটা খাওয়া যাবে।
কোনটা নেবো রে?
আইসক্রিমটা মিষ্টির দোকান থেকে এসেছে বলে শুধু আইসক্রিমটা খাওয়া যাবে, আর ওই কোনটা খাওয়া যাবে না।
এটা কি আসলি আম?
বললাম না আমাদের বাড়িতে দিন রাত এইসব দেখতে পাবে তোমরা, আর কিছু পাও না পাও এইসবগুলো দেখতে পাবে। সে এখন মনের সুখে আইসক্রিম খেয়ে নিল।
ও কোনটা বইয়ের কই?
আর এবার আমরা আমাদের আইসক্রিমগুলো বার করছি, তা আমরা আমাদেরগুলো খাই এবার বসে, নাহলে আবার এগুলো গলে যাবে, এইসব কাণ্ড দেখতে গিয়ে এগুলো গলে যাবে, শেষে আরেক কেলেঙ্কারি।
গুড্ডুকে দে।
তা যাক, এখন আমরা আইসক্রিমটা খেয়ে ফেলি।
আমারটা একটু কেটে দে।
আমরা কি লাল খেতাম, জিভটা লাল হয়ে যেত।
লাল হয়ে যেত জিভটা।
কি পেয়েছি, কি পেয়েছি? পয়সা।
একটুখানি হবে, আরো দিতে হবে।
এই কাঠি আইসক্রিমগুলো খেলে না বেশ ছোটোবেলা ছোটোবেলা মনে পড়ে। সেই ছোটোবেলায় বেচতে আসতো আমাদের স্কুলের সামনে, সেই লাল রঙের কমলা রঙের, তো তখন মনে হতো খুব খাই খাই, কিন্তু বাবা কোনো দিন খেতে দিত না, খুব কম আর কি। আর বাবার আবার কি আটকানোর পন্থা ছিল জানো আমার বাবার, সে আবার বলতো কি ওইগুলো না ড্রেনের জল দিয়ে তৈরি হয়েছে, সেই ভয়ে আর কোনোদিন খেতেও পারতাম না। তো সেই শখটা তো খুব একটা যে মিটেছে ছোটোবেলায় তা নয়, এখনও আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু যাই হোক ভালোবাসি বলে এনে দেয় মাঝে সাঝে।
কি রে, পয়সা দিয়ে দিলি?
তাই ওই জন্য মনে হচ্ছিলো যে এটাকে যদি আমি ঠোঁটে রগড়াই লিপস্টিকের মতন তাহলে কমলা হবে, কিন্তু দেখলাম না সেই কমলাটা হলো না।
আরে আইসক্রিম বললাম, পয়সা দিলে আরো আইসক্রিম দিবে। Thank you for details.
যাই হোক এখন আইসক্রিমটা একটু শান্তি করে খেয়ে ফেলি।
কি হয়েছে বাবা, প্রণাম করছিস কেন?
কি হলো, কি হলো, প্রণাম করছে কেন?
কি হয়েছে বাবা, প্রণাম করছিস কেন? কারোর গায়ে পা লাগলো?
আর সবার গায়ে মানে একটা মানুষের গায়ে পা লাগলে সবাই
তাই তো বলছি, কারোর গায়ে পা লেগেছে? সেটা নিচে থাকলে যেখানে হয়
আমি ওখানেই চলে এসেছি।
একবারে পা পড়েনি। এই প্যান্টটা ভিজে।
খুব ভয় লাগে। কতক্ষণ তুলবো?
আমি যাচ্ছি, দিচ্ছি, দাঁড়াও। সন্ধ্যাবেলায় আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সেই দুপুরবেলায় আইসক্রিম খেলাম, অনেকক্ষণ ধরে গল্প করেছি, আড্ডা দিয়েছি, দিয়ে তারপর না গিয়ে ঘুমিয়ে পড়েছি। ননদকে বলছিলাম তুমি ঘুমাবে না, বলছে না না আমি ঘুমাবো না, তুমি গিয়ে ঘুমাও। আমি তো একটুখানি ঘুমিয়ে পড়েছি। আমি আবার একটা ছেড়ে দুটো আইসক্রিম খেয়েছি জানো, সেই খেয়ে দিয়ে এমনিই ঘুম পেয়েছে। আমি তো এমনিই ঘুমাই, তার উপরে আবার তোমার আইসক্রিম টাইসক্রিম খেয়ে আরও বেশ ঘুম টুম পেয়েছে, দিয়ে এসে ঘুমিয়ে পড়েছি। উঠে চা করলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, গোছ টোছ করে নিয়ে একবারে জায়গায় জায়গায় রেখে দিলাম, নাহলে ওই তুলে ফেলে রাখবো, আবার সেই রাতে গোছ করতে করতে টাইম চলে যাবে। দেখলাম না ওইটা কাজটা আমি করি না সচরাচর, কমই করি, কদিন হয়তো করি, নচেত ওই বাইরে তোমার ভাঁজ করেই ফেলি আর কি, মেলা থাকাকালীনই তুলতে তুলতে ভাঁজটা করে ফেলি। তো এখন সন্ধ্যেবেলায় বললাম একটু ডিম পাউরুটি করে দিই, ননদ বলছে ডিম পাউরুটি খাবে না, ও চলে যাবে, ও খাবে কি বলে ফুচকা আর চুরমুর। তো চুরমুর আর ফুচকা দেখতে গেছে, জানি না পাবে কি পাবে না। আর আমাদের এই ছেলেটা পাশের করে ভালো, কিন্তু এত দেরি করে না, এটাই সমস্যা। মানে সে তোমাকে অন্তত আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, এটা হচ্ছে মস্ত সমস্যা। যাই হোক নিচে যাই, গিয়ে দেখি কি ব্যবস্থা হলো না হলো। আর এদিকে তাতানের বাবা চাইছে একটু গরম জল, ও বোধহয় ওষুধ ফষুধ খাবে, ওই জন্য গরম জল চাইছে, তাহলে ওকে একটু গরম জল করে দিই। আজকে সারাদিন যেটুকু যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক যেন। তো দেখি সবাই একসাথে রওনা হবে তো, মানে একটা একটা করে ছাড়তে হবে, এদিকে মেয়েও পড়তে যাবে, তো দেখা যাক সেই বা কি খায়। আর এদিকে ননদ তো চলে যাবে বললে আমি, ওরও ট্রেনের সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক ওদেরকে ছাড়ি, এরপরে আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে, মানে পরের দিন দেখা হবে। টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।